ওরে বাবা, ওরে ওরে মোর মেসেজ লাগবে না, ওরে না না।
এই
ওরে বাবা, ও বাবা, ও বাবা, ওরে মাসাজ করা লাগবে না শরীর, ওরে ফিরিতে লাগবে না। ওরে বাবা।
চুল কাটাইলে 20 টাকা, চুলদারি 40 টাকা, একসাথে দুই করিলে পালিশ বিনামূল্যে। চুল কাটাই শেভ করাই একবারে সব কথা কইস বেটা তুই। একসাথে করিলে বিনামূল্যে পালিশ ফ্রি ফ্রি। চুল কাটাইলে 20 টাকা, চুলদারি 40 টাকা, একসাথে দুই করিলে পালিশ বিনামূল্যে। ওস্তাদ, এই গ্রামে তো আইছি, তা হ্যাঁ কাস্টমার পামু আনে?
হাই, কাউকে পামু মানে দেখবি এনে আমাকে হইছে অন্য রকমের একটা সিস্টেম বেটা, একবার যদি একটা সেবা দে পারো আইব
হ্যাঁ না, পালিশ তো আমরা বিনামূল্যেই করমু, এই লোভেও তো আইবে।
তাই হাই তাহলে আগুই কোথাও গই।
হ্যাঁ আচ্ছা, চুল কাটাইলে 20 টাকা, চুলদারি 40 টাকা, একসাথে। ওস্তাদ, সারা বাড়ি গ্রাম গ্রাম তো মনে করেন জিয়া আমাদের স্লোগান দেওয়া হয়ে গেছে। আশা করি যে কিছুক্ষণের মধ্যেই আমাদের কাস্টমার আইবে।
আইবে স্যার, আইবে আইবে
হ্যাঁ, বাড়িতে না কা
বাড়ি
তাহলে আমরা এই জায়গায় গন্তব্য স্থানে বই।
সিস্টেমটা করিয়ে লাই, ভালো হইবে কেদি, ভালো হইবে।
হ্যাঁ, আমাদের আবার হাজাইতে গাজাইতে সময় লাগবে না, এই নিয়ে বই নাকি?
হ্যাঁ হ্যাঁ এনি বই
এই শুইলাম। চুল কাটাই 20 টাকা, চুলদারি 40 টাকা, একসাথে দুই করিলে পালিশ বিনামূল্যে।
ওরে বাবা, নাপিতে আইসে এখন গেরাম কয়, ভালোই তো। চুলদারি 40 টাকা, আবার বার্নিশ বিনামূল্যে। কাটাও একটু মেজো মজর যাই দেখকে লই।
উস্তাদ, কাস্টমার দুই একজন মনে হয় আইতে এরই সেই মনে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনারা কি করেন? চুল কাটান?
হ্যাঁ
সমস্যা নাই, আমি চুল হরিদাস পাল দিয়ে আমি কাটাইছি দাদা। এখন আমার শরীরটা একটু একটু মেরামত করা লাগবে, শরীরটা মেজো মেজো করে, এতে টাকা লাগবে।
আমনে অমনে ফিরির মধ্যে হাইন্দে গেলেন কিরফান, এদিকে আর যে দুইটা সার্ভিস আছে, তুই বল সার্ভিসটা।
ভাই, আম্মে মনে হয় ভুল শুনছেন, আমাদের স্লোগান আপনি শোনেন নাই? চুল কাটাই 20 টাকা, চুলদারি 40 টাকা, একসাথে দুই করিলে পালিশ বিনামূল্যে।
ও
বুঝছেন? আর ওই যে ইয়া এই আম্মে যে কইলেন ওই হরিদাস পালের যে চুল কাটছেন, ওয়া কোনো কাটিং হইলে এটা ওই যে ইয়া মুরুয়া কাটিং হয়েছে, মুরুয়া। আর আমার ওস্তাদ হাসনা নাপিত, হের শিষ্য আমি হোসনা নাপিত। আমাদের বাংলা কাটিং আজকে দিয়ে দেখেন, যদি শরীর বানাই তাহলে মনে করেন এক সপ্তাহ মনে রাখবেন আপনার শরীরে বানানোর কথা। এক ফির করলে আর এক ফির আইতে হইবে আমাকে তারে। কি ওস্তাদ?
কথায় ওর যুক্তি আছে সম্পূর্ণরূপে, মানতে হইবে।
আরে না না, হ্যাঁ হরিদাস পাল খুব সুন্দর সোপায় বসাই একারে চুলমুল কাটা, হের চুল কাটা অনেক সুন্দর, বকশিস দিয়ে যায় অনেকটা।
দারুণ কথা বলছো। এবারটা ও চুলের মধ্যে কম হইলেও 3000 উহুন ওই লুডু খেলাইতেছে, আর ও কয় এই হরিদাস পাল বলে ওর চুলটা ভালো ঠিক আছে। এটা কোনো কথা হইলে কি কও না কিছু বাবা?
স্যার বন না কেন দাদা, বন বন।
কমুখ চেয়ার কই?
এই এই যে স্যার,
তুই ওইটা তুই বাড়ি দে, বাড়ি দে, বাড়ি দে, বাড়ি দে।
এই এই আপনি টেনশন করেন না, এই দেখছেন কি করতে আছে।
সিস্টেম সময় লাগবে না, সময় লাগবে না। দে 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 দে।
তা এদে আদলা দু কুটো কবো গা।
আরে ভাই পেশাল বুঝতে না সত্যি সিস্টেমটা এরকম। বাস হইছে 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 হইছে।
হ্যাঁ হইছে না ওস্তাদ?
হ্যাঁ বসেন বসেন।
হ্যাঁ চেয়ার কই?
দে এখানে। আরে এই যে ওট ওট ওট, খুলি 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 খুলি
ওরে মাগো ওস্তাদ পড়ে গেছি।
দেখছো
বন বন, এই
দে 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 দে, ডালান দে,
এইরকম হয় না
এলাম দেন আপনি।
ডালান দে।
অকি, দেখছো?
হ্যাঁ ওস্তাদ ধরি দেন।
ইয়া দে, এই ইয়া কাপড় লাগা, কাপড় লাগা। আর আমার মাল্লা দে, আমি একটু ফিটফাট হইলই।
ওস্তাদ কাপড় তো আনতে মন নাই।
কবে চুপচাপ থাক, চুপচাপ দে, তোর লগে ওইটা খুললে ফেল দে।
ও টেনশন করেন না ওস্তাদ, আমার হে ব্যবস্থা আছে।
হ্যাঁ দে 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 দে, ফেল দে, ফেল দে, ফেল দে।
এ ভাই মরে জান মুই মালিশ করবো না,
হুম দে দে দে।
মারলান
তুই বেটা এটা খুললে টুললে দিবি না?
বাইরে হলেন ওস্তাদ।
দে ওই দে। হ্যাঁ
ওস্তাদ এই কে ছিলেন?
হ্যাঁ এইটা ধর, এইটা ধর, এদিক থেকে রাখ, ডক করে ধরিস।
হয়
হুম গরম হয়ে গেছে, একটু বাতাস দিল, একটু বাতাস দিল।
একটু বাতাস করো,
হ্যাঁ একটু বাতাস। দেখছেন স্যার, এইভাবে সার্ভিস আপনি পাইবেন, অন্য কোনো সেলুনে পাইবেন।
বাতাস দেই ওর গায়ে দে।
ওদিকে তোর দিকে না, এদিকে দে।
ও
এইটা সরান ভাই, এইটা সরাই
হ্যাঁ এটা লাগবে তো
হ্যাঁ হয়েছে হয়েছে।
না না।
হ্যাঁ
ওস্তাদ। এই যে কেনিটা কাটতে দিমু? কেনি?
তুই পারবি?
হ্যাঁ আমি শিখছি তো আপনার লাগে।
দে, ধরছি ধরছি। হ্যাঁ দে তুই।
হ্যাঁ ওস্তাদ একটু পানি দিতে হইবে।
পানি লাগা, পানি লাগা, পানি।
খারান ওস্তাদ।
শরীর মাসাজ, শরীর মাসাজ একটু কড়াকড়ি ধরতে, বুঝছো?
ওস্তাদ ই কই
হুম কে কি খোঁজো কি তুই?
পাইছি।
কি তুই ওই বেরাস লা, বেরাস লাগা, বেরাস লাগা, বেরাস লাগা,
ওস্তাদ বেরাস তো আনতে মন নাই, আমি টেনশন করেন না ওস্তাদ, আমি এখনই যামু আর আমু।
যা বেরাস ইয়ে লইয়া। আপনি স্যার একটা নিরিবিলি টেনশনে থাকবেন না, ঠিক আছে?
ওস্তাদে কয় আমার বলে বুদ্ধি নেই, এই অটোমেটিক বুদ্ধিতে। এই ওস্তাদ আইতেছি,
এগুলো কি ঠিক দাদু?
এইটার নাম হইছে সামস্টেক কাটিং, ঠিক আছে? এই কাটিংটার নাম হইছে সামস্টেক কাটিং। এই শিষ্য, হ্যাঁ আনছো কামটারছো কি?
ওস্তাদ আমি আই গেছি। হ্যাঁ দেখেন কি করি।
হ্যাঁ দে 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 দে, হুইল পেটর কর, হুইল পেটর কর।
হুইল পাউডার বলেন কেন আপনি?
এইটা
দেখছেন ওস্তাদ, এই যে অটোমেটিক সিস্টেম।
ওইটা তুই পারবি না, এইটা ধর।
হ্যাঁ ওস্তাদ পারমু পারমু,
দে, তোরে আমি রিস্ক দিলাম, আমি একটা গান ধরি।
ধরেন ওস্তাদ।
ওরে এত রাইতে কেন ও বেটা গান ভুলে গেছি, আমার জুইত নেই।
হ্যাঁ হিন্দি একটু আছে,
দে ফ্রেশ করে দে।
দেন চেহারা না টুস টুস হয়ে গেছে ওস্তাদ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ এ আমি কুম্ভের হরিদাস পালের দ্বারা এই সেবা পাইতেন।
হ্যাঁ এই পাইতে না শরীরে মাসেস।
হ্যাঁ
হ্যাঁ ভাই শরীরে মাসেস দিয়ে দি। হ্যাঁ হ্যাঁ শরীরে বেড়ে শরীরে মাসেস দিয়ে দি, ঠিক আছে?
ওস্তাদ,
ইলা গেরালা
ভাই
দে দে গেরাটা দে।
ওস্তাদ এই গেরা
হ্যাঁ ল ধর। শরীর এই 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 কোনটা ভালো হইবে আগে এই দিক দিয়ে আমি এই সাইডটাকে বানাইলি।
ওস্তাদ, মোর এই সাইড আমের ওই সাইড।
এইটা ওইসে রাখ, একটু ফ্রেশ করি ল। আবার একটু স্যার কষ্ট হয়েছে স্যার? স্যার হ্যাঁ
না মোর মালিশ লাগবে না, মোরে ছাড়ো ভাই,
ওস্তাদ ভালো হয়েছে,
আর লাগবে না,
দে ভাই
হয়েছে হয়েছে, খোলেন
ঠিক হয়ে গেছি
করে দে।
খোলেন খোলেন।
হ্যাঁ দে
মুই, ঠিক হয়ে গেছি, মোর একটু বাতাস
হ্যাঁ
ল।
করো ভাইও। ওরে বাবা রে, ওরে
আমি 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 স্যারের বাতাসের সার্ভিসটা দিই, তুমি আমার কাছে ওইটা দাও,
এই নেন ওস্তাদ নেন।
ওরে বাবা রে,
দাও খুলে দাও।
ইয়া কি মালিশ করতে আইলাম, ইয়ার থেকে পছন্দ না প্রীতি ভালো আনলে।
স্যার আপনি
ভাই
আরে বাবা,
যদি এই সার্ভিসটা আপনি বারবার পেতে চান, ঠিক আছে, তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন। তুমি একটা কার্ড দিয়ে দিও আমাদের,
ভাই এ ভাই, আবার কাস্টমার দুই একজন পাঠাইয়েন আমাকে দিকে।
পাঠাইন ভাই।
হ্যাঁ হ্যাঁ টাকা দেন, টাকা দেন।
মোরে আগে একটু যাইতে দাও ভাই। হ্যাঁ মুই বাড়ি ঘর দেয়া না লাগবে তা।
না না টাকা দিয়ে দেন, টাকা দেন, টাকা দেন,
হ্যাঁ মোর জুতা কই?
টাকা ছাড়া এখান থেকে আসলে যাওয়াটা ঠিক হবে না।
টাকা দেন।
ওরে মা করে বাবা,
ওঠেন ওঠেন স্যার, স্যার স্যার পালিশ তো ফিরিস স্যার।
আপনার পালিশ ফ্রি করে দিছি ওস্তাদ, টাকা দেন 40 টাকা।
না টাকা দেন, টাকা দেন স্যার, টাকা দেন, দেন।
হ্যাঁ তা দেমো। ওরে বাবা রে, হ্যাঁ কি পালিশ করাইলিয়া, এইটা নাও, দাঁড়াও সব দিও না।
40 40 ওরে ফেরত দিয়ে দিও।
হ্যাঁ
এই বাংতিলে।
আর টাকা লাগবে না, তোমরা ওই চা খাইও।
আচ্ছা হ্যাঁ স্যার, আপনি আবার আসবেন স্যার।
ধন্যবাদ ধন্যবাদ, আবার কাস্টমার বাড়াইয়েন।
হ্যাঁ
আইবেন আইবেন। হ্যাঁ দাও, তুই দুইটা ডাক দাও।
হ্যাঁ, চুলদারি কাটাই, চুলদারি।
চুলদারি
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে ফাগুনে, বন্ধু তোর চেহারা দেই সেই উজ্জ্বলতা পাইছে। আয় চুলের কাটিংও তো গেরাউন্ড কাটিং হয়েছে।
কে তুই কিছু হনো নাই?
না
গ্রামের ডিজিটাল নাপিত বে আইছে, হ্যাঁ ওই তুই হনো নাই?
না মাইকিং করে নাই তো, হুনমু কেমনে?
হ্যাঁ বাকা ডল বাজাইয়া ডাম্বুরো বাজাইয়া মাইকিন করে, হ্যাঁ হনো টনো নাই হন বানে।
না
তাই তুই গেলে যা।
চুল কাটছো হ্যাঁ কয়টা নেছে?
হ্যাঁ কমরেডে একার ম্যাসেজ ম্যাসেজ ফ্রি, 40 ঠিয়ায় চুল সেই ব্যাপার ম্যাসেজ দেবে ফ্রি।
ওরে
আমি করে দিয়েছি। ওরে মাখো তা বেটা ধরছো মাসেজ করাইছি না,
কি হয়েছে? হেতে কি হয়েছে? ব্যথা?
না ব্যথা না, শরীর আমার হালকা লাগতে আছে, এখন আদিস নিয়ে গায়ে যা।
ও হ্যাঁ বইছে, কোন জায়গা বইছে?
বইছে তিন রাস্তার মরে হয়নে।
ওই তিন রাস্তার মোড়।
হয়
ও এই না, তা মোরও তো কাটাইতে হবে, তোর চেহারাটা বেটা যা লাগতে আছে মোরটাও তো কাটামো।
হয় যা তাই আবার চল্লি টল্লি যাই পেরে যা, যাই কাটা যাইয়ে যা দেখবি এনে।
তা গেল, আচ্ছা গেলাম বন্ধু, ভালো বুদ্ধি দিয়েছ। বেলকি মারে বেলকি মারে তোমার প্রেমের আগুনে ফাগুনে ফাগুনে।
বেলকি মেরে বেলকি মেরে আবার ভালা। মুই তো বাস খাইছি, এখন তুমি যাই বাস খাও দেখ পানে যে বাস খাই আইছি বেলকি নেচা ছোট পেয়ে আনে। ওরে মাগো।
ওই টাকাটা দে হাতে।
এই নেন ওস্তাদ। ওস্তাদ যত যাই কন আমাকে সেবাই কিন্তু বেড়া কোনো খুশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুন দারুন।
হ্যাঁ দেন ওস্তাদ 100টা টাকা দিতে যেন 40 টাকা আমরা চুলদারি কাটাই, মানে খুশি 100টা টাকা দিয়ে গেছে।
দেখছো তোর ওস্তাদের পারফরমেন্স দেখছো?
হ্যাঁ
করলাম না প্ল্যানটা কেমন?
পেলাম ওস্তাদ, আপনার লাগে থাকলে তো আমি অল্পতে বড় লোক হয়ে যাবো।
একটা গান ধর, মনের সুখে একটা গান ধর।
কাম করিয়া পাইছি আমি 100 টাকা, বাগে পাইবেন ওস্তাদ 50 টাকা।
আহা,
টাক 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 টাক।
তুই 50 টাকা বাগে কেমনে পাবি হেইয়া একটু মরে বুঝাইয়া ক।
ক্যা ওস্তাদ আমের চাইতে কি মুই কাম কমও করছি, আম্মে কিরফানে তো বেশি নেবেন।
ওরে বাড়ি দেশে কেডা বেশি, তুই টাহা কিরপেনে চাইতে আসো।
ওস্তাদ লাতি কিন্তু মুই বেশি মারছি, মজা কিন্তু ভাই বেশি পাইছে।
শুদ্ধ কথা কইয়া সার্ভিস কে দেশে তোর ওস্তাদ আমি এর চেয়ে বড় কথা কও কেমনে?
ওস্তাদ আইলে আম্মে তবে 60 টাকা নিয়েন, মোরে ওস্তাদ আম্মে 40 টাকা দিয়েন।
কাস্টমার বলান দাও চুপচাপ করিয়া, যা লাগে বুঝবো অনে ফরাত করিয়া।
ওস্তাদ কাস্টমার মনে হয় আইয়া গেছে, ইনকাম বুঝি আমাকে হইয়া যাইবে।
হুম দে ওই আমাকে স্লোগানটা দিয়েলা।
আসেন চুল কাটাই শেভ করাই,
এ চুল কাটানি 20 টাকা, দাড়ি আর শেপ আর চুল 40 টাকা, আর শরীর ম্যাসেজ তুই কর।
একদম ফ্রি বিনামূল্যে।
আইবে না জুত করিব।
গুছাই দোস্ত, ওস্তাদ আইছে মনে হয় কাস্টমার।
ও ভাই, এই জায়গা ওই ডিজিটাল নাপিত কেরা?
নাপিত আমরা আমরা যে
আমেরা? ও আমার বন্ধু কাটাই গেছে তো দেখছি চেহারা চক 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 করে, ভালোই দেয়। চুলের কাটিং দেখছেন সেই
ভাই দেখছো লোক কত ভালো, হে তো করে গেছে গেছে আবার লোক পাঠাইছে।
আমেরা সেই দিক গেট আপ টেট আপ। হ্যাঁ, কোথায় দিয়ে আইছেন?
ভাই আমরা ছায়া তলায় দিয়েছি।
কামরুল কামাখ্যা ছায়াতলা, ওইখান দিয়ে আমরা আসছি।
হ্যাঁ,
ও তাই হ্যাঁ, চুল কাটানি কত আর সেই?
চুল কাটাই 20 টাকা, চুলদারি 40 টাকা, আর সাথে জিয়া চুলদারি পালিশ সহ ফ্রি বিনামূল্যে।
ও
কি ভাই গা কি এনার্জি পাইছেন?
না, এক্সের মাসাজ করতে হইবে, রাইতে মশাই কামড়াইছে তো
হ্যাঁ বসেন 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 বসেন,
হ্যাঁ
ব্যথা হবে।
হ্যাঁ বসে বসে বসে।
আমরা তো এই সেবাই চাই।
কোন জায়গা বম সে আর কই
এই এই জায়গা কি চেয়ার, এই দিছে আর
আরে এইখানে
কই আর
এই এই বসেন।
সুন্দর করে বসেন, সুন্দর করে। হ্যাঁ হ্যাঁ লাগে ইয়ালা ধরিল ধরিল ধরিল।
কি ধরিল?
আমাকে সিস্টেম এইটা ভাই, চুপচাপ বসেন।
আমরা খালি দেখেন যে আমরা কি করি।
হ্যাঁ আমাকে সার্ভিসটা ধরেন।
কি কাটিং দেবেন?
কি কাটিং দেবেন? তুই কটা কাটিং এর নাম ক।
কি কাটিং আছে?
আশের সাও কাটিং, মুঠোর স্যার কাটিং, কে তেলাসরা কাটিং,
আমরা তোর ওস্তাদের দ্বার জিজ্ঞা, তোরও কাটিং পছন্দ হয় না।
তাই ওইটা হচ্ছে যে ইয়ে ওই আপনার ফেরান্সি একটা ইউসুং ফুং কাটিং আছে, দেবেন?
আমার ওই একটা পার্টি আছে সন্ধ্যায়, বেলকি মারে বেলকি মারে তোমার ওই কাটিংটা দাও।
ও ওইটার কাটিং দিয়া, ওই
আছে?
বেলকি কাটিং,
হ্যাঁ,
বেলকি কাটিং দিয়া দিয়ে দাও তাইলে।
কোন কি মাথা লারা আমি দড়ি শক্ত করিয়ে দিই।
ধর ধর ধর, মাথা লড়ে না,
হ্যাঁ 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 কি
নাক চাপিয়ে ধরছো কা, দম বন্ধ হয়ে যায়।
ও
চুপচাপ চুপচাপ চুপচাপ।
ও আজ গেছে।
ধরো ধরো শিষ্য, তুমি সুন্দর করে ধরো।
এটারে পাইছেন কই? এটা দিয়ে কিচ্ছু হে নাই।
বসবে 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 বসবে।
আয়না কই দেখমু না?
হ্যাঁ একটু দাও, আয়নাটা দাও,
ওস্তাদ আয়না তো নাই আমার, এই দিয়ে কিন্তু গ্লেজ ভালো মারে।
দাও দাও।
দেখেন দি
হ্যাঁ আমরা সর সরা।
চিনে না,
ওইখানে ওই আমাদের ওই ছোট ওই সারপ্রাইজটা নেও। ওকে, এটা হুম, হয়েছে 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 হয়েছে।
চোখ বোঝেন দাদা। হ্যাঁ হয়েছে না?
এদিক ঘুরো, এদিক ঘুরো, এদিক ঘুরো, এদিক ঘুরো।
আহ
হুম,
ওস্তাদ মাল লইছি।
ভালো হয়েছে।
হ্যাঁ ওস্তাদ আমি তো আগে পারছিলাম, এটাও পারতাম।
দে আমি শুরুটা হইতে দিই। না, এইটা এইটা ইয়ে কাটিং তো, ভেলকি কাট মারে কাটিং তো, এইটা একটু আমার একটু ই করা দেওয়া লাগবে মনে কর না।
জি ঠিক আছে,
হুম, আরে এটা এদিকে ঘুরে কা বারবার, আরে এদিক ঘুরে কা।
ওদিকে একটু ঘুরান
আরে গেডির রগ এই গেছে, বেমরে গেছে গরে না।
ওস্তাদ। এর পদ্ধতি আমাদের আসতো।
কি কি
হ্যাঁ এই দেখেন,
ওরে মা গো,
দেখছেন কেমনে করছে?
ঠিক আছে, তোর বেটা সাব্বাস, তোকে ধন্যবাদ।
হ্যাঁ
তুই এইটা
ভাই এখন করছে না, ঠিক আছে
করছে।
ওস্তাদ। ওই সাইডটা দেন, ঘুরান।
এটা দিয়ে ওদিক ঘুরে না।
হ্যাঁ
আরে
সিস্টেম কি তোরটা চালাই দিমু?
দেন ওস্তাদ, দেন দেন
রগ বেমরে গেছে।
দিমু
দেন।
ও মা গো,
বলছে ওই যে
এই সমান হয়েছে ওস্তাদ, হ্যাঁ দেন কাটেন।
ওরে বাবা, কি মেসেজ করাইতেছি।
স্যার, আপনি আপনি নিরিবিলি থাকেন, আমাদের সার্ভিস সম্বন্ধে স্যার কি কিছু বলো।
ভাইজান আমার দেন শেপটা করার পর শরীরটা এমন সুন্দর মেসেজ করবো ভাইজান, মনে করেন একদিন করবো মেসেজ, 7 দিন থাকবে মেসেজের রিয়াকশন।
হুম কও কি?
জি আমার তো ওস্তাদ মনে করেন যে আর কোনো কাটাইতে আমার মনেই চাইবে না। ওস্তাদ কাস্টমার দিয়েন, বুঝছেন?
দে এখন একটু একটু ইয়ে মার, একটু ইয়ে মার, ডলার ডলার দে, ডলার দে দে দে, মালটা থো, মালটা থো।
হ্যাঁ হ্যাঁ বুঝছি দি ওস্তাদ, চোখ বুঝছেন? হ্যাঁ এন থুই ওস্তাদ, চোখ বুঝছেন?
হুম।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সাবাস। মাখছো?
হ্যাঁ হ্যাঁ
হুম, দে ডলার দে, ইয়ে ল,
টিস্যু।
টিস্যু বসা দে।
ওস্তাদ
ঠিক,
দি কাউকে একগিতেছে
ওরে বেটা সারি কুবাইতেছে, তুই কাউকের দিকে চাস না, ডলার দিয়ে দে, দে তুই ডলার দিয়ে দে।
ওয়াকান কি হাতে লাগা
স্যার এইটা হইছে আমাদের প্রকৃত একটা সোনা, বুঝছেন স্যার? এইটার সার্ভিস একটু আলাদা, আলাদা একটা ফ্লেভার আসবে। কি গ্লাস মারে না?
সেই হয়েছে ওস্তাদ।
শরীরে মাসাজ দিয়ে দাও।
বাবা গরম লাগে, বাতাস কর, একটু বাতাস কর, গামাই গেছে, একটু বাতাস কর,
শরীরটা শরীরটা একটু বানাই দে, ধর ই ধর
ওস্তাদ এর কি দিয়ে বানাইবেন?
দে, ওই পাহা পাহা বানাবো না আগে বেড়াও, তুই আগে পাহা দে, একটু বাতাস দে।
গামাইছে।
তোর গায়ে না বেড়া, এই কাস্টমার আর মোর গায়ে।
তাই কাস্টমার দিতে আছে,
হ্যাঁ দে, এই দিক দিয়ে ই দে, ওরে ওনারে ইয়ে লো, খাদ্য বানানটা লো।
এটা দেবেন?
হ্যাঁ খাদ্য বানানটা সুন্দর হইবে।
এটা দিলে আমাকে লস হয়ে যায়।
আরে লস হইলেও সব কাস্টমার লাগে সব হিসাব চলে না বেটা, ঠিক আছে? এই ওস্তাদ, হ্যাঁ ধর ওনার ইয়ে ধর, পুরা
ওকে হ্যাঁ,
ধরছি। এই এই
ওরে ম্যাসেজ করা লাগবে না শরীর, ওরে ভিড়িতে লাগবে না, আমি শরীর ম্যাসেজ করবো না আর।
হ্যাঁ
হয়েছে হয়েছে বাবা, আর রাখ একটু ওয়াশ করিয়ে লই। ওরে বাবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 দিব ওস্তাদ বানাইলে।
একটু বাতাস দে, একটু বাতাস দে, একটু বাতাসের সার্ভিসটা দি। আমারটা দে, তাই তুই হাতে দিবি এনে।
হ্যাঁ ধরেন ধরেন ধরেন, একটু খান, এই মাথাটা বানাই দিত।
একটু দম দিয়ে লই, রাখ।
হ্যাঁ
আচ্ছা
আস্তে আস্তে।
বন্ধু আমারে কোন জায়গা পাঠাইলে? শরীর মেসেজ নাকি? ও মা গো, ওরে কি মেসেজ পাঠাইলে বন্ধু, আমারে কোন জায়গা পাঠাইলে? এর সাই তো আজরাইলো ভালো। ওরে আল্লাহ, ওরে বান খুললিয়া দে, মোর শরীর মেসেজ লাগবে না, আমি করাম না।
হ্যাঁ শিষ্য, শিষ্য, তুমি ওনার স্যার, আপনি এখন কেমন ফিলিংসটা কেমন স্যার?
হয়েছে হয়েছে। হ্যাঁ
দড়ি স্যার
স্যার এখানে টাকা আগে পেড করতে হয় স্যার, আপনাদের তো লইলাম না
মোবাইল রাখিয়ে দাও।
না না স্যার, টাকা দেন, টাকা দেন স্যার।
স্যার। খাদ্যটার সার্ভিসটা তুমি আবার দেবা নাই স্যার? বাকিটা আমাকে দায়িত্ব স্যার। স্যার একটু আপনি লোকজন পাঠাইয়েন, এই আমাদের ডিজিটাল নাপিত আমরা এইখানে আপনাদের গ্রামে মাঝে মাঝে আসবো, ঠিক আছে স্যার? তাহলে গান দাও।
গান গাই আমার মন রে বুঝাই, মন থাকে পাগল পারা, আর কিছু চাই না এমন গান সারা, গান সারা, আর কিছু চাই না এমন গান সারা।
আহা আহা আহা
উস্তাদ গান গাই আমার মন রে বুঝাই, মন থাকে পাগল পারা, গান গাই আমার মন রে বুঝাই, মন থাকে পাগল পারা, আর কিছু চাই না এমন গান সারা, গান সারা, আর কিছু চাই না এমন গান সারা।
আহা।
যাইতে হইবে আমাকে ওই জায়গাতে গ্রাম।
এ বেটা, এ তুই মোর বন্ধু, তুই মোর কির বন্ধু?
কা
তুই ওই চুল কাটিং ম্যাটিং শরীর মেসেজ মসেজ ফ্রিতে হইয়ে কি ও পাঠাইস কমে আয়?
কা তোর
আমার শরীরটা এককালে পুরা নাই বানাই হেলাইছে।
হ্যাঁ কি লাগতেইছে পারাইছে বেটা, কোদালের আচারি দেয়াই পার হেইয়া শরীর মেসে যায়।
লাগতেইছে।
ওরে মা গো, এক সপ্তাহ ঘুমাইতে পেরি নাই আমি, এদিক মোরাইতে পেরি না ওদিক মোরাইতে পেরি না, কোল বালিশ লইয়া ঘুমাইছি, হ্যাঁ পড়ি গেছি খাটে কোনে বেতার চোটে।
ব্যথায় ইসি রে বেটা, মোরও ব্যথা হচ্ছে কিন্তু অতটা না, তোরে মনে হয় পারাইছে বেশি।
তাই ওইয়া কও ডিজিটাল নাপিতেইছে এলাকায় না?
ওই হালার ভালারা মরে যা হারছে, হ্যাঁ তো কই নাই বন্ধু, ঘর দিয়ে কয় তোর কি হয়েছে মনু, হাইবার কই আমি এখানে কুয়াই ফরি গেছালাম, হাই কই নাই যে আমার এই এই অবস্থা হয়েছে। হাইবার ল হালাগো ধরি এলাকায় দিয়ে জাফাম
ওরে মা গো, আছে এখনো আছে।
আছে মনে হয়, লই যাই দেই।
লতি ল, ই ল, চলা ল ল ল ল যাই দেই।
হ্যাঁ চলালম লতায় আজকে ঘুমাই গেলাম।
এ we দি হালার বহালারা, এ we দি বন্ধু ব্যাগ গুছায় আয়।
ভাগ্য চাই দি লদেই হালার হালার।
হ্যাঁ ল দেই।
আচ্ছা সবকিছু লওয়া হইছে
হ্যাঁ গুছ গাছ কি কি লবি? আর
ওস্তাদ? গুছাইবেন কি গুসমুকুই দেউরি হালাইছে ওই দেন ওই লাডি লুডি লই যে কাতায় আইতিয়াস ওস্তাদ, এখনো বাগেন না।
দৌড় দাও না কত।
ওরে ওস্তাদ।
ওস্তাদ দৌড় দে এলাকায় ডিজি।